সবাইকে স্বাগত জানাই your school Bangla YouTube চ্যানেলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইয়ের আলো নাটকটির সমস্ত অনুশীলনী প্রশ্নের সমাধান করব। তোমরা এখান থেকে উত্তরগুলি দেখে নিতে পারো, অথবা তোমরা খাতায় লিখে নিতে পারো পরবর্তীকালে আবার পড়ার জন্য। তো কথা না বাড়িয়ে শুরু করছি লেখিকা লীলা মজুমদারের লেখা আলো নাটকটির অনুশীলনী প্রশ্নের সমাধান। এক দাগের প্রশ্ন, লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম কি? উত্তর, লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম হল সন্দেশ। দুই দাগের প্রশ্ন, তাঁর লেখা দুটি বইয়ের নাম লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমরা এভাবে লিখবে। লেখিকা লীলা মজুমদারের লেখা দুটি বইয়ের নাম হল হলদে পাখির পালক, চিনে লণ্ঠন। তারপর তিন দাগে দেখো কি বলা হয়েছে, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 3-এর 1, নিতাইকে। এই প্রশ্নের উত্তরটি তোমরা এভাবে লিখবে। লেখিকা লীলা মজুমদার রচিত আলো নাট্যাংশটি পড়ে আমরা জানতে পারি নিতাই পাঠশালার একজন ছাত্র, শম্ভুর সহপাঠী। 3-এর 2, সারা রাত বনের মধ্যে কেমন শব্দ হয়? উত্তর, সারা রাত বনের মধ্যে খসখস, ফসফস, মটমট, ফোঁস ফোঁস শব্দ হয় আর শোঁ শোঁ শব্দে বাতাস বয়। 3-এর 3, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? উত্তর, শম্ভুর দাদু বন থেকে গাছগাছলা, ওষুধ, আঠা, মধু ইত্যাদি খুঁজে আনে। 3-এর 4, কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? উত্তর, পেঁচার দল, গাছেরা, বনবেড়ালের দল, মনসা ঝোপেরা, বাদুড়েরা শম্ভুকে ভয় দেখিয়েছিল। 3-এর 5, শম্ভুর দাদুর জন্য কি আনতে গিয়েছিল? উত্তর, শম্ভু দাদুর জন্য শুশনি পাহাড়ের মাথায় হাড়ভাঙা গাছের পাতা আর লাল মধু আনতে গিয়েছিল। 3-এর 6, দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে? উত্তর, দাদুর পায়ের ব্যথা হাড়ভাঙা পাতা বেটে লাল মধুর সঙ্গে মিশিয়ে লাগালে সারবে। 3-এর 7, শম্ভু শেষ পর্যন্ত মন থেকে কি দূর করতে পেরেছিল? উত্তর, শম্ভু শেষ পর্যন্ত মন থেকে ভয় দূর করতে পেরেছিল। 3-এর 8, এই নাটকে মোট কয়টি চরিত্রের দেখা মেলে? উত্তর, এই নাটকে মোট 4টি চরিত্রের দেখা মেলে, পিসি, শম্ভু, নিতাই ও গুরুমশাই। তারপর 4-এর দাগ দেখো, বলা হয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো।
4-এর 1, শম্ভুর 12, 13 নাকি 14 বছর বয়স? এটা তোমরা সবাই জানো যে শম্ভুর 12 বছর বয়স, অর্থাৎ শূন্যস্থানে বসবে 12। 4-এর 2, পাহাড়ের, বনের নাকি মাঠের ধারে শম্ভুর দাদুর ঘর? উত্তর, বনের ধারে শম্ভুর দাদুর ঘর, অর্থাৎ শূন্যস্থানে বসবে বনের। 4-এর 3, দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে নিতাই, গুরু নাকি শম্ভু? উত্তর, শম্ভু। দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে শম্ভু। 4-এর 4, হাড়ভাঙা পাতার গাছ শুশনি নাকি শুশুনিয়া পাহাড়ের মাথায়? উত্তর, শুশনি পাহাড়ের মাথায়। 4-এর 5, শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল কাক, গরু নাকি বেড়াল? উত্তর, বেড়াল। শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল বেড়াল। তারপর 5 দাগ দেখো, বলা হয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভের দিকে দেখো, প্রথম আছে পাঠশালা। পাঠশালায় যিনি পড়ান তিনি হলেন গুরুমশাই। পাঠশালার সাথে সম্পর্ক আছে গুরুমশাইয়ের, তাই পাঠশালার সঙ্গে গুরুমশাই মেলাতে হবে। তারপর বন এর সাথে মিলবে গাছপালা। তারপর হাঁড়ি এর সাথে মিলবে ভাত। তারপর অন্ধকার এর সাথে মিলবে ভয়, কারণ অন্ধকারের সাথে ভয়ের একটা সম্পর্ক আছে। আমরা অন্ধকারে গেলেই একরকম ভয় পাই। তারপর মনসা ঝোপ এর সাথে মিলবে কাঁটা। তারপর 6 দাগ দেখো, বলা হয়েছে পাশের শব্দঝুড়ি থেকে সঠিক শব্দ নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। 6-এর 1, পাতার ফাঁক দিয়ে বাতাস বয় ড্যাশ। পাতার ফাঁক দিয়ে বাতাস বয় শোঁ শোঁ। 6-এর 2, বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে। একেবারে উত্তর বলে দিলাম। 6-এর 3, হাতের তলায় মধুর শিশি খুঁজে পায়। 6-এর 4, দূরে দূরে খানকতক মনসা ঝোপ। 6-এর 5, করাল কঠিন ধারালো ভারী। তারপর 7-এর দাগ দেখো, বলা হয়েছে একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। প্রথমে আছে বায়ু, এটি হবে বাতাস। তারপর শিক্ষক, এর একই অর্থ হবে গুরুমশাই। তারপর বিদ্যালয়, এটি হবে পাঠশালা। তারপর অজানা, এটির একই অর্থ হবে অদৃশ্য। তারপর শিলা, এটি হবে পাথর। তারপর আঁখি, এটির একই অর্থ হবে চোখ। তারপর 8 দাগ দেখো, বলা হয়েছে বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। প্রথম আছে গরম, এর বিপরীত শব্দ হবে ঠান্ডা। ঠান্ডা দিয়ে বাক্য রচনা, ঠান্ডা লাগলে গায়ে চাদর দাও। এখানে একটু বলে রাখি, বাক্য রচনাগুলি তোমরা নিজেদের ইচ্ছা মতো করতে পারো। আমি যেভাবে বাক্য রচনাগুলি করেছি তোমরা দেখে নাও। তারপর দুঃখ এর বিপরীত শব্দ হবে সুখ। বাক্য রচনা, সুখ দুঃখ জীবনের অংশ।
তারপর দুরন্ত এর বিপরীত শব্দ হবে শান্ত। বাক্য রচনা, ভোরবেলা পরিবেশটা খুব শান্ত। তারপর ভয় এর বিপরীত শব্দ হবে সাহস। বাক্য রচনা, সাহস থাকলে সব কাজ করা যায়। তারপর বন্ধ এর বিপরীত শব্দ হবে খোলা। বাক্য রচনা, খোলা জানালা দিয়ে বাতাস আসে। তারপর নয়ের দাগ দেখো কি বলা হয়েছে, নিচের বর্ণগুলি কোনটি কী তা পাশে টিক চিহ্ন দিয়ে বোঝাও। অর্থাৎ এখানে কতগুলি বর্ণ দেয়া হয়েছে, এই বর্ণগুলি কী ধরনের সেটা বোঝানোর জন্য ছকে তোমাদের টিক চিহ্ন দিতে হবে। দেখো প্রথমে আছে ক বর্ণ, এই বর্ণটি হবে অল্পপ্রাণ ও অঘোষ। তারপর ছ, এই বর্ণটি হবে মহাপ্রাণ ও অঘোষ। তারপর থ, এই বর্ণটি হবে মহাপ্রাণ ও অঘোষ। তারপর দ, এই বর্ণটি হবে অল্পপ্রাণ এবং সঘোষ। তারপর ব, এই বর্ণটি হবে অল্পপ্রাণ এবং সঘোষ। তারপর ঘ, এই বর্ণটি হবে মহাপ্রাণ এবং সঘোষ। তারপর ট, এই বর্ণটি হবে অল্পপ্রাণ এবং অঘোষ। আর দন্তন্য, এই বর্ণটি অল্পপ্রাণ মহাপ্রাণ বা অঘোষ সঘোষ এইগুলো কোনোটার মধ্যেই পড়ে না, এটি একটি নাসিক্য বর্ণ, তাই কোনো ছকেই টিক চিহ্ন হবে না। প্রতিটা ব্যঞ্জন বর্ণের অল্পপ্রাণ মহাপ্রাণ ও অঘোষ সঘোষ পরিচয় জানতে চাইলে তোমরা তোমাদের ভাষা পাঠ বইয়ের 13 নম্বর পাতার ছকটি দেখতে পারো। আমি এখন তোমাদের বোঝার সুবিধার জন্য খুব সহজে অল্পপ্রাণ মহাপ্রাণ ও অঘোষ সঘোষ বা ঘোষ বর্ণ কীভাবে চিনবে সেটি বলে দিচ্ছি, তোমরা ভালোভাবে শুনে নাও। প্রথমে বলি অল্পপ্রাণ ও মহাপ্রাণ বর্ণ চেনার উপায়। অল্পপ্রাণ বর্ণ উচ্চারণের সময় মুখ দিয়ে কম বাতাস বের হয়, যেমন ক, চ, ট ইত্যাদি। এগুলো উচ্চারণের সময় মুখ থেকে জোরে বাতাস বের হয় না। এবার বলি মহাপ্রাণ বর্ণ চেনার উপায়। মহাপ্রাণ বর্ণ উচ্চারণের সময় মুখ দিয়ে বেশি বাতাস বের হয়, যেমন খ, ছ, ঠ ইত্যাদি। অর্থাৎ এগুলো উচ্চারণের সময় মুখ থেকে জোরে বাতাস বের হয়। অল্পপ্রাণ ও মহাপ্রাণ বর্ণ চেনার একটি মজার উপায় আছে, সেটি তোমাদের বলে দিই। তোমরা একটা পাতলা কাগজ মুখের সামনে ধরে তারপর ক, চ, ট ইত্যাদি অল্পপ্রাণ বর্ণ উচ্চারণ করলে দেখবে যে কাগজটি নড়বে না বা অল্প নড়বে। আর খ, ছ, ঠ ইত্যাদি মহাপ্রাণ বর্ণগুলি উচ্চারণ করলে দেখবে যে কাগজটি বেশি নড়বে। এবার আসছি অঘোষ ও সঘোষ বা ঘোষ বর্ণ চেনার উপায়। অঘোষ বর্ণ উচ্চারণের সময় গলায় কোনো কাঁপুনি হয় না, যেমন ক, খ, চ, ছ ইত্যাদি। আর সঘোষ বর্ণ উচ্চারণের সময় গলায় কাঁপুনি টের পাওয়া যায় বা একটু গম্ভীর শুনতে লাগে, যেমন গ, ঘ, ড, ঢ ইত্যাদি। আশা করি অল্পপ্রাণ, মহাপ্রাণ ও অঘোষ সঘোষ বর্ণ চেনার উপায় আমি তোমাদের বোঝাতে পেরেছি। তারপর 10-এর দাগ দেখো, বলা হয়েছে পাঠ থেকে ধ্বন্যাত্মক শব্দগুলি খুঁজে নিয়ে তার একটি তালিকা তৈরি করো। যেমন একটা করে দেয়া হয়েছে খসখস, এরকম আরও কতকগুলি ধ্বন্যাত্মক শব্দ হলো ফসফস, মটমট, ফোঁস ফোঁস, শোঁ শোঁ, সরাত সরাত ইত্যাদি। তারপর 11-এর দাগ দেখো, বলা হয়েছে বাক্য বাড়াও, অর্থাৎ নিচে কতগুলি বাক্য দেয়া হয়েছে সেগুলি ব্র্যাকেট দেওয়া নির্দেশ অনুসারে বাড়াতে হবে। 11-র 1-এর বাক্যটি দেখো, আমি নেব, কি নেব, অর্থাৎ কি নেব নির্দেশ অনুসারে বাক্যটি বাড়াতে হবে। এটি উত্তর তোমরা এভাবে লিখবে, আমি হাড়ভাঙা পাতা আর শিশি ভরে লাল মধু নেব। 11-এর 2, দাদু অচেতন হয়েছেন কিভাবে? উত্তর, দাদু গাছ থেকে পড়ে গিয়ে অচেতন হয়েছেন। 11-এর 3, চাল নিজে গিয়ে কিনে এনেছিল কোথা থেকে? উত্তর, চাল নিজে গিয়ে কিনে এনেছিল হাট থেকে। 11-এর 4, নাকে গন্ধ আসছে কেমন গন্ধ? উত্তর, নাকে সোঁদা গন্ধ আসছে। 11-এর 5, বনবেড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে ফিরে যায় কোথায়? উত্তর, বনবেড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে নিজেদের আস্তানায় ফিরে যায়। তারপর 12-এর দাগ দেখো, বলা হয়েছে নিচের বাক্যগুলির মধ্যে থেকে কর্তা, কর্ম ও ক্রিয়াপদগুলি খুঁজে বার করো। অর্থাৎ নিচে কতগুলি বাক্য দেওয়া হয়েছে, এই বাক্যগুলির কর্তা, কর্ম ও ক্রিয়া চিহ্নিত করে পাশের ছকে লিখতে হবে। তোমরা এখানে জেনে রাখো, প্রতিটি বাক্যে তিনটি প্রধান অংশ থাকে, কর্তা, কর্ম আর ক্রিয়া। প্রথমে বাক্যের কর্তা চেনার উপায় আমরা জেনে নিই। কর্তা হলো সেই ব্যক্তি বা বস্তু যে কাজটি করছে। যেমন ধরো, রাহুল বই পড়ছে। কে পড়ছে? রাহুল। তাই রাহুল হলো কর্তা। অর্থাৎ কে দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তর পাই সেটাই হলো কর্তা। এবার কর্ম চেনার উপায় আমরা জেনে নিই। কর্ম হলো যাকে বা যেটাকে দিয়ে কাজটা করা হচ্ছে। যেমন রাহুল বই পড়ছে। কি পড়ছে? বই। তাই বই হলো কর্ম। অর্থাৎ কি আর কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তর পাই সেটাই হলো কর্ম। এবার বাক্যের ক্রিয়া চেনার উপায়। ক্রিয়া হলো সেই কাজটি যা করা হচ্ছে। যেমন রাহুল বই পড়ছে। কি করছে?
পড়ছে, তাই পড়ছে হলো ক্রিয়া। অর্থাৎ কী করছে, কাজটা কি হচ্ছে, এগুলো দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তর পাই সেটাই হলো ক্রিয়া। এবার আমরা তোমাদের বইতে যে বাক্যগুলি দেওয়া হয়েছে সেগুলির কর্তা কর্মক্রিয়া খুঁজে বের করব। 12-এর 1 দাগের দেখো, আমি ওষুধ বলে দিচ্ছি, এই বাক্যটির কর্তা আমি, কর্ম ওষুধ, ক্রিয়া বলে দিচ্ছি। 12-এর 2, বাঁকারা লুকিয়ে আছে, এই বাক্যটির কর্তা হলো বাঁকারা, এই বাক্যটিতে কর্ম নেই, ক্রিয়া হলো লুকিয়ে আছে। তারপর 12-এর 3, সূর্যি ডুবে গেছে কতক্ষণ, এই বাক্যটির কর্তা হলো সূর্যি, বাক্যটিতে কোনো কর্ম নেই, ক্রিয়া হলো ডুবে গেছে। বাক্যটিতে কতক্ষণ হলো নির্দেশক শব্দ, কোনো পদ নয়, তাই এটি কর্তা, কর্ম বা ক্রিয়া কোনো ছকেতেই বসবে না। তারপর 12-এর 4, ঝোপড়া তাকে টিটকিরি দেয়, এই বাক্যটির কর্তা হলো ঝোপড়া, এই বাক্যটিতে দুটি কর্ম আছে, একটি হলো টিটকিরি, অপরটি হলো তাকে, আর এই বাক্যটির ক্রিয়াটি হলো দেয়। তারপর 12-এর 5, দাদুকে আমি ভালো করে তুলব, এই বাক্যটির কর্তা হলো আমি, কর্ম দাদুকে, ক্রিয়া হলো ভালো করে তুলব। আজকের ক্লাসটি এতটুকুই। ক্লাসটি ভালো লাগলে একটি লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। Thank you.